আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব 40 সাইজ বডির জন্য কিভাবে ব্লাউজ কাটিং করবে তোমরা। অনেক আপুরাই আমাকে কমেন্ট করেছে, আপু 40 সাইজ বডির জন্য ব্লাউজ কাটিং করে দেখাও। আজকে তোমাদেরকে আমি দেখাবো 40 সাইজ বডির জন্য কিভাবে ব্লাউজটি তোমরা কাটিং করবে। এখানে আমি এক গজ পরিমাণে কাপড় নিলাম। এক গজ কাপড় দিয়ে আমি ব্লাউজটি আজকে কাটিং করব। এখানে দেখো, প্রথমে বডির মাপ অনুযায়ী দুপাড়ে ভাঁজ করে নিতে হবে। এই যে কাপড়টি আমি বডির মাপ অনুযায়ী ভাঁজ করে নিলাম দুপাড়ে। এভাবে সুন্দর করে দুটি পার্ট করে ভাঁজ করে নিতে হবে। প্রথমে ব্যাক পার্টটি কাটিং করতে হবে। আমি প্রথমে ব্যাক পার্ট কাটিং করব। প্রথমে ব্যাক পার্টটি কাটিং করে নেব। এখানে লম্বার মাপটি নিয়ে নেব। প্রথমে বটনের জন্য এখানে 2 ইঞ্চি এক্সট্রা নিতে হবে। এই যে এখানে আমি এক্সট্রা 2 ইঞ্চি নিয়ে নিলাম বটনের জন্য। এই 2 ইঞ্চি বাদ দিয়ে তোমরা লম্বার মাপটি নিবে। এখানে লম্বার মাপটি আমি 15 ইঞ্চি নিয়ে নিলাম। এখন উপরে একটি দাগ দিয়ে দেবো সমান করে। এখন শোল্ডারের মাপটি নিতে হবে। এখানে আমি 40 ইঞ্চি বডির জন্য এখানে শোল্ডারের মাপটি তোমরা 7 ইঞ্চি নিবে। এখানে আমি 7 ইঞ্চি নিয়ে নিলাম। গলা নিলাম 3 ইঞ্চি চওড়ার মাপ। এখানে আরমোলের জন্য 7 ইঞ্চি নিয়ে নিলাম। এখন 40 ইঞ্চি বডির জন্য এখানে আমি 10 ইঞ্চি নিলাম। নিচে কোমরের জন্য নিলাম 7 ইঞ্চি। 1 ইঞ্চি নেব সেলাইয়ের জন্য, 1 ইঞ্চি নিলাম টিকিনের জন্য। দাগগুলি সুন্দর করে মিলিয়ে দিতে হবে। এই যে আমি এক্সট্রা 1 ইঞ্চি নিলাম সেলাইয়ের জন্য পাশে। এখন আরমোলের শেপটি দিয়ে নিতে হবে। এভাবে ফিতাটি ধরে মাঝ বরাবর রেখে তোমরা এভাবে শেপটি কেটে নিতে পারো। এখন উপর থেকে টিকিনের মাপটি নিব। উপর থেকে 9.5 ইঞ্চি নিচে আমি টিকিনের মাপটি নিয়ে নিলাম। এ পাশ থেকে নিতে হবে 4 ইঞ্চি। এই যে আমি টিকিনের মাপটি এভাবে নিয়ে নেব। এখন গলার লম্বার মাপটি নিলাম আমি 5 ইঞ্চি। পিছনের গলার লম্বার মাপটি আমি 5 ইঞ্চি নিয়ে নিলাম। এখন আমি সুন্দর করে কেটে নেব। দাগ অনুযায়ী কেটে নিতে হবে। এই যে দেখো, এভাবে দাগ অনুযায়ী আমি এভাবে বডিটি কাটিং করে নেব।
এই যে আমি কেটে নিলাম। পিছনে দুইটি টিকিন এভাবে তোমরা দিয়ে নিতে পারো। সিজার দিয়ে আমি একটু দাগ বসিয়ে দিলাম। এখন আমি সামনের পাটটি কাটিং করব। এই যে কাপড়টি আমি দুপাড়ে ভাঁজ করে নিলাম। পেছনের পাড়ের থেকে সামনের পাটটি একটু বড় কাটিং করতে হবে, তাই কাপড়টি আমি একটু বাড়িয়ে নেব। এই যে দেখো, এখন ব্যাক পাটটি রেখে নিচ থেকে হাফ ইঞ্চির মতো বড় রাখতে হবে। নিচটা আমি সমান করে একটু কেটে নিব। এখন আমি এই যে হাফ ইঞ্চি বড় নিব। পেছনের পাটের থেকে সামনের পাটটি হাফ ইঞ্চি বড় নিতে হবে। এখন আমি দাগগুলি দিয়ে নিব এভাবে। এপাশ থেকে ফিতাটি আমি এভাবে রেখে এই অর্ধেক পর্যন্ত একটু বাড়িয়ে নিব হাফ ইঞ্চি। এই যে দেখো, তোমরা ফিতাটা এভাবে ভাঁজ দিয়ে অর্ধেক পরিমাণ নিয়ে নিতে পারো। এখানে হাফ ইঞ্চি বাড়িয়ে নিতে হবে টিকিনের জন্য। এখানে টিকিনটি দিলে এটা সুন্দর করে মিলে যাবে। পিছনের গলার থেকে এখানে আমি হাফ ইঞ্চি 1 ইঞ্চি বড় নিলাম সামনের গলাটি। এই যে এখন আমি কেটে নেব। সামনের ফাড়ার অংশটিও আমি কেটে দিলাম। এখন আমি টিকিনগুলো দিয়ে নেব। দেখো কিভাবে তোমরা টিকিনের মাপটি নিয়ে নেবা। এখানে উপর থেকে ধরে আমি এখানে 10 ইঞ্চি নিচে টিকিন দিয়ে নিলাম। এপাশ থেকে 4 ইঞ্চি নিতে হবে, 4 ইঞ্চি। এখন এই যে আমি এই কোনা বরাবর দাগটি দিয়ে নেব। বুক অনুযায়ী টিকিনের মাপগুলো দিয়ে নিতে হবে। এখানে আরমোলের শেপ হাফ ইঞ্চি শেপ কেটে নিতে হবে সামনের পাড়ে। যে এখানে আমি হাফ ইঞ্চি কেটে নিব। এখন এখানের মাঝ বরাবর থেকে আরেকটি টিকিন দিয়ে নিতে হবে। 4টি টিকিন দিব আমি এখানে। আর এ পাশ থেকে 5 ইঞ্চি নিচে আমি আরেকটি টিকিন দিয়ে নেব। এই যে দেখো, তোমরা এভাবে টিকিনগুলো দিয়ে নিতে পারো। বুকের মাপ অনুযায়ী তোমরা টিকিনগুলো দিয়ে নেবে। বড় হলে টিকিনগুলো আরও ছোট করে দিতে হবে।
বুকের মাপ অনুযায়ী টিকিনগুলো দিয়ে নিতে হবে। এখন আমি দুই পাড়ের টিকিনগুলো একই রকম দেওয়ার জন্য আমি এভাবে একটির উপর আরেকটি রেখে এভাবে একটু চাপ দিয়ে নিলাম। এই যে দেখো দাগগুলো হালকাভাবে বসে গেছে, আমি দাগগুলো গাঢ় করে দিলাম। তোমরাও এভাবে করে নিতে পারো। এখন আমি হাতাটি কাটিং করে নেব। এখানে আমার 9 ইঞ্চি আছে আরমোলের মাপটি। এখন আমি এই অনুযায়ী হাতাটি কাটিং করে নেব। এই যে হাতার কাপড়টি আমি এভাবে চার পাড়ে ভাঁজ করে নিব। এখন এখান থেকে লম্বার মাপটি নিতে হবে। এখানে লম্বা যতটুকু আছে আমি নিয়ে নিলাম, 10 ইঞ্চি নিলাম লম্বার মাপ। আমার 1 ইঞ্চি সেলাইতে যাবে, 2 ইঞ্চি 9 ইঞ্চি থেকে যাবে। এখানে আমি গেরের মাপটি নিব 5-6 ইঞ্চি, 1 ইঞ্চি নিলাম সেলাইয়ের জন্য। এখানে আরও ইঞ্চি নিচে শেপ কাট দিয়ে নিতে হবে এভাবে। এখন আমি কেটে নিব। দাগ অনুযায়ী সুন্দর করে কেটে নিতে হবে। হাতার মাঝ বরাবর একটি কাটমার দিয়ে নিলাম আমি সেলাইয়ের সুবিধার্থে। এখন সামনের অংশের এখানে হাফ ইঞ্চি কেটে নিতে হবে সামনের পাটের জন্য। এই যে আমি এক সাইড থেকে হাফ ইঞ্চি কেটে নিলাম। হাতাটি আমার কাটিং করা শেষ। এখন আমি গলা কাটিং করব। টুকরো কাপড় থেকে আমি গলাটি কাটিং করে নেব, দুটি গলা। এই যে দেখো আমি প্রথমে সামনের গলাটি কাটিং করব। যে দুটি পাট আমি এক করে নিলাম। এখন সামনের পাটটি রেখে এভাবে গলাটি বসিয়ে সুন্দর করে কেটে নিতে হবে। এই যে আমি গলাটি সুন্দর করে বসিয়ে দাগ দিয়ে নেব। যে দেখো তোমরা 1 ইঞ্চি কাপড় বাড়তি করে কেটে নিতে হবে। এখন আমি পেছনের পাটটি কাটিং করব। এখানে দুটি কাপড় সমান করে নিলাম। এই যে পিছনের পাটটিও একইভাবে আমি কাটিং করে নিলাম। এখন বুদমের জন্য ঘাটের অংশটি কাটিং করতে হবে, বুদমের পাটের কাপড়টি। এই যে এখানে আমি জোড়া দিয়ে নেব।
বোতামের পাটটি আমি কেটে নিলাম। এখন ঘাটের পাটটি কেটে নিতে হবে। তোমরা বোতামের থেকে ঘাটের পাটটি 1 ইঞ্চি চওড়া নিলে হবে, আর বোতামেরটা 1.5 ইঞ্চি নিয়ে নেবা। এখানে এই যে আমি কেটে নিলাম পাট দুটি। দেখো বন্ধুরা, 40 ইঞ্চি বডির জন্য এভাবেই তোমরা ব্লাউজটি কাটিং করবে। এই যে আমার ব্লাউজটি কাটিং করা শেষ। এটি শুধু আমি কাটিংই তোমাদের সাথে শেয়ার করলাম। এভাবেই তোমরা 40 সাইজ বডির জন্য ব্লাউজ কাটিং করতে পারবে।